সৎ বাবার হাতে ধর্ষিত নাবালিকা, দোষী সাব্যস্ত অভিযুক্ত। সৎ বাবার হাতে ধর্ষিত নাবালিকা, দোষী সাব্যস্ত অভিযুক্ত। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের ঘটনায় দোষী সাব্যস্ত হলেন তার সৎ বাবা। দীর্ঘ শুনানির পর আজ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করলেন দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের পক্সো কোর্টের বিচারক শরণ্যা সেন প্রসাদ। আগামী 2রা ডিসেম্বর তারিখে বিচারক এই মামলার সাজা ঘোষণা করবেন। জানা গিয়েছে, গত 2024 সালের জুন মাসে এই বীভৎস ঘটনাটি সামনে আসে। সে সময় ধর্ষণের শিকার হওয়া নাবালিকার মা বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, তার দ্বিতীয় পক্ষের স্বামী তার মেয়েকে ধর্ষণ করেছেন এবং এই ঘটনার ফলে নবম শ্রেণীতে পাঠরতা নাবালিকাটি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে। অভিযোগ দায়ের হওয়ার পরই বালুরঘাট থানার পুলিশ দ্রুত অভিযুক্ত সৎ বাবাকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে। দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের পক্সো কোর্টের বিচারক শরণ্যা সেন প্রসাদের এজলাসে এই মামলার বিচার চলছিল। এ প্রসঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানান, নিগৃহীতা নাবালিকার মা 2024 সালের 18ই জুন বালুরঘাট থানায় অভিযোগ করেছিলেন। তার অভিযোগের ভিত্তিতেই বিচার প্রক্রিয়া শুরু হয় এবং দীর্ঘ শুনানির পর আজ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আদালতের এই রায় সমাজে এক গুরুত্বপূর্ণ বার্তা দেবে বলে মনে করা হচ্ছে।
আজকে একটি পক্সো কেসে, পক্সো স্পেশাল কেস নাম্বার 63/24, এটা বিচার চলছিল লার্নেড স্পেশাল কোর্ট পক্সো শরণ্যা সেন প্রসাদ মহাশয়ের ঘরে। আজকে এই মামলাটি জাজমেন্টের জন্য ফিক্স ছিল। এই মামলাতে আজকে লার্নেড কোর্ট আসামিকে দোষী সাব্যস্ত করেছেন এবং এটা ফার্দার ফিক্সড হয়েছে আগামী মঙ্গলবার দিন 2 তারিখে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পর আদালত তার চূড়ান্ত রায় ঘোষণা করবেন। এবং এটাতে মূলত যেটা অভিযোগ ছিল, এই মামলার যে ভিকটিম তার মা নিজের সেকেন্ড হাজব্যান্ড অর্থাৎ ভিকটিমের সৎ বাবার এগেনস্টে অভিযোগ করে যে তার কারণে মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে এবং পরবর্তীকালে এই মামলার অবতারণা হয়।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।